আমরা উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত এদেশের মানুষের মুখে হাসি ফোটানো বলতে যা বোঝায় সেই জিনিসটা আমরা করতে পারলাম না। এর পিছনে কারণ কি? আমরা বারবার আশা করেছি যে এরা ক্ষমতায় যে আমাদের আশা পূর্ণ করবে, করে নাই। আবার বদলানো হয়েছে, শাসকদেরকে বদলানো হয়েছে, মনে করেছি এইবার বুঝি হবে, হয় নাই। এরপরে আবার মনে করেছি এইবার বুঝি হবে, হয় নাই। এমন অবস্থা হয়েছে যে আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে, আমাদের ঘর থেকে বেরোনোর অধিকার কেড়ে নিয়েছে। আমরা দুই তিনজন মানুষ একসাথে বসে একটু হাসি তামাশা করব, গল্প করব, সেই অধিকারটুকু কেড়ে নিয়েছে। এরকম একটা জুলুমের ভিতর দিয়ে আমরা জীবন পার করেছি। অথচ উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের তাড়ানোর পর থেকে ওই সময়ে যত মানুষ রক্ত দিয়েছে, এরপর সেভেন্টি ওয়ানে যত মানুষ জীবন দিয়েছে, যত নারী সম্ভ্রম হারিয়েছে, এরপরে এরশাদ সাহেবকে বিদায় দেওয়ার জন্য যত মানুষ জীবন দিয়েছে, তারপরে আবার এসে আমাদের জীবন দিতে হলো কেন? বারবার আমাদেরকে যারা ক্ষমতায় বসেছে তারা আমাদের মতো করে আমাদের যাতে আমাদের অধিকারগুলো ফিরে পেতে পারি এইরকম করে দেশ শাসন করেনি, বরং আমাদের দেওয়া টাকা আমরা প্রতিটা আইটেম যখন বাজার থেকে কিনি, প্রত্যেকটা আইটেমের উপরে গভর্নমেন্টের ট্যাক্স ধার্য করা আছে। এটাকে ভ্যাট বলে, এটা বোধহয় আপনারা জানেন। এই ভ্যাট কিন্তু একজন কৃষকও দেয়, একজন ঠেলাওয়ালাও দেয়, একজন রিক্সাওয়ালাও দেয়, একজন দিন মজুরও ভ্যাট দেয়, একজন ভিখারিনীও ভ্যাট দেয়। এই সবার টাকা গভর্নমেন্টের ট্রেজারিতে ভান্ডারে জমা হয়, রাজকোষে। এই টাকা দিয়ে আমাদের দেশের এই যে উন্নয়ন, উন্নয়ন হওয়ার কথা, এই যে দেখছেন ট্রেন লাইন যাওয়ার কথা, এরকম উন্নয়ন, স্কুল কলেজ বানানো, হাসপাতাল বানানো, এই জাতীয় কাজকর্ম ঠিক মতো হওয়ার কথা। কিন্তু এই টাকা যদি জনগণের টাকা, জনগণের টাকা দিয়ে কর্মচারীদের বেতন দেওয়া হয়, কর্মকর্তাদের বেতন দেওয়া হয়, তারা আপনার আমার সাথে ভালো আচরণ করে না। এই যে অফিসে গেলে, মিউটেশন করতে গেলে, ওসি সাহেবের কাছে গেলে আমাদের কিন্তু পয়সা দেওয়া ছাড়া কাজ করে আনা সম্ভব হয় না। আমার দেশের, আমাদের দেশেরই সন্তান তারা, এবং অধিকাংশই তারা মুসলমান।